নদিয়া জেলার রাজনৈতিক অশান্তি, বিজেপি প্রতিবাদ মিছিল ও থানা ঘেরাও কর্মসূচি শেষে নবদ্বীপের রাস উৎসবের উদ্বোধনে যোগ দিতে যাওয়ার পথে গাড়ি পার্কিং নিয়ে শুরু হয় বচসা। নদিয়ার উত্তর বিজেপি জেলা সভাপতি অর্জুন বিশ্বাস ও একাধিক কর্মীর সঙ্গে আইএনটিটিইউসির সদস্যদের মধ্যে সংঘর্ষ বাধে। অভিযোগ, বিজেপির সাধারণ সম্পাদক শ্যামা প্রসাদ বিশ্বাসের গাড়ি ভাঙচুর করা হয় এবং তাকে ও তার গাড়ি চালককে মারধর করা হয়। রক্তাক্ত অবস্থায় দুজনকে নবদ্বীপ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে নবদ্বীপ থানার পুলিশ। ঘটনা নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, অভিযুক্তদের গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। অন্যদিকে কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ জানান, গাড়ি পার্কিং নিয়ে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কনভয়ের সঙ্গে আমাদের অনেক গাড়ি ছিল। সেই গাড়িগুলো যখন নবদ্বীপ শহরের মধ্যে ঢোকে, সেই গাড়ি বাস স্ট্যান্ড হচ্ছে সরকারি, সেই বাস স্ট্যান্ডের মধ্যে গাড়িটা ঘোরাতেই হোক বা ভুলবশত গাড়িটা চলে গেছে, পরপর তিন চারটে গাড়ি সেখানে গেছে, সমস্ত নেতৃত্বদের গাড়ি সেখানে গেছে। একজন হচ্ছে শ্যামাপ্রসাদ বিশ্বাস, যিনি বিজেপির জেলা জেনারেল সেক্রেটারি এবং তার ড্রাইভার, সেই সঙ্গে আমাদের এক্স প্রেসিডেন্ট আশুতোষ পাল, তার সঙ্গে নবদ্বীপ বিধানসভার কনভেনার শশধর নন্দী এবং নবদ্বীপের একজন বিজেপির কার্যকর্তা আকাশ তালুকদার। এই চারজনকে তৃণমূলের গুন্ডা বাহিনী, যারা তৃণমূলের বাস স্ট্যান্ডের ওখানে সুজিত স্যার পরিচালিত যে ইউনিয়ন, সেখানে সাহেব বলে একটি ছেলে, তার সঙ্গে জড়িত আরও 4-5 জন 5-7 জন মিলে চড়াও হয় এবং লাঠি সোটা ইট মেরে আমাদের কার্যকর্তাদের মাথা ফাটিয়ে দেয়, কান ফাটিয়ে দেয়, নাক মুখ দিয়ে রক্তাক্ত করে দেয় এবং একদম সিনিয়র মানুষের বুকের কলার চেপে ধরে তাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে।
কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবদ্বীপে রাস পূর্ণিমায় ঘুরছি, দুটো গাড়ি আমাদের একটু পিছনে পড়ে যাওয়ার জন্য তারা ঘোরানোর সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব, তাদের ব্যবস্থা আমরা করব। কিভাবে ট্রিটমেন্ট করতে হয় আমরা জানি।
নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।